কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি বেলা আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো ওরা ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদুর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহজুরারে পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানিনা বিশ্বনবী বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দেই সুবহানলা পড়া আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আল্লেন আবু মাহজুরাকে বলতেছে ঠিক আছে তোমারে শিখায় দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলে পারবা আবু মাহজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে ো আখবর আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন অল্লাহ আখবর আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণুনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণুনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহাজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহাজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহজুরা বললেন এতদিন মহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহজুরা বললেন ও মহাম্মাদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা এল্লা আল্লাহ রসুম

হিসেবে অ্যাপয়েন্ট করে দে বিস্তম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্টস মানব সম্পদ কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ মসজিদের মাজ হয়ে গেল করেন সুমাহ আল্লাহ হজরত আবু ওনার এই সুনলিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইরা বিশ্বনবী যখন সৈয়দনা আবু মাহজুরা রাদি আল্লাহ জালানহুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজা মাথার ওই চুল কোনো দিন সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহাজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুরা চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা। এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ঘুটে লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোনো মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর নবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে जाऊं সাইদনে আবু মাহজুরা রদিয়ান্লাহু চালান হু আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবাহানল্লাহ হে বেহামদি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুভানল্লাহ পরে তাহলে হোয়াট ইজ দ্য মরল অফ দ্য স্টোরি কি মরল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসদুল হারামের মোয়াজিম মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে